নমস্কার, আমি বৈশাখী বলছি। আমি খুব ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও ভালো আছো। আজকে আমি তোমাদের শোনাবো ছোট ছোট কয়েকটি গল্প। টমসাহেবর বাড়ী ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এখন আমি এই গল্পটা তোমাদের শোনাচ্ছি। টমসাহেবর বাড়ী প্রকাণ্ড অট্টালিকা, একতলা, দোতলা, তেতলা, কত যে কামরা তা বলতে পারবো না। দেখতে দেখতে আমরা বৃহৎ একটা ঘরে গিয়ে উপস্থিত হলাম। মেঝেতে নিবিড় ধুলো পড়ে আছে, কোথাও কিচ্ছু নাই। হঠাৎ দেখলাম আমার ঠিক সামনে একটি পায়ের দাগ পড়ল, শিশুর পায়ের দাগ। তার আগে কি আশেপাশে আর কোনো দাগ কিন্তু নেই, কেবল সেই একটিই মাত্র দাগ। এগিয়ে গিয়ে পায়ের চিহ্ন দিয়ে নিজের পা রাখতে রাখতে যেতে লাগলাম। এমনি ঠিক সময় আমার সামনে একটা পায়ের দাগ আবার পড়ল। আমি আমার সঙ্গী ভৃত্যের গাটা একটু টিপলাম, সেও আমার গাটা একটু টিপল। এই রূপে যতই যাই আগে ধুলোর ওপর ততটাই একটি শিশুর পদচিহ্ন আঁকতে থাকে। আমরা দেখতে দেখতে যাই সেই চিহ্ন ধরে। কেবল এক পায়ের চিহ্ন, দুই পায়ের দাগ পড়ে না। আমার মনে সন্দেহ হলো, একটা পায়ের চিহ্ন কেন পড়ছে? যখন ঘরের অপর প্রান্তে একটা দেয়ালের সামনে এসে দাঁড়ালাম, সেখানে এসে দেখলাম আর কিন্তু দাগ পড়ছে না। সে ঘর থেকে বাইরে বেরিয়ে আমরা অন্য ঘরে গেলাম বা অন্য ঘরে দেখতে লাগলাম। আর একখানা পাশেই একটা বড় ঘর ছিল, একখানা বড় ঘরে গিয়ে আমরা বসলাম। তখন অনেকটা রাত্রি হয়ে গেছে। বাড়ির চাকর বাতি জ্বালিয়ে আমাদের মুখের সামনে টেবিলের ওপর রেখে গেল। ঘরের অন্য দিক থেকে একখানা চৌকি যেন হাওয়ায় ভাসতে ভাসতে ঠিক আমাদের সামনে আসলো। আমি বলে উঠলাম, বা এ কি রে! কমে দেখলাম সেই চৌকির ওপর যেন কে একটা বসে আছে। মানুষের মতো আকৃতি, কিন্তু তার দেহ যেন অতি তরল ধাতু দিয়ে তৈরি, যেমন কুয়াশা হয় বা ধোঁয়া হয় সেই রকম জাতীয়। তখন সেই ঘর পরিত্যাগ করলে আমরা দ্বিতীয় তলায় গিয়ে উঠলাম। আমার শোয়ার ঘরটা এই তালাতেই ছিল বা এই তালাতেই নির্দিষ্ট করেছিলাম, কিন্তু তখনও আমি ঘুমিয়ে যাই নাই বা ঘুমোবার সময় হয়নি। সুতরাং এই তলার অন্যান্য ঘর আমরা দেখতে লাগলাম। একটা ছোট্ট ঘরের মধ্যে গিয়ে দেখি আমার যে সঙ্গী ছিল ভৃত্য, এ কি হইল, এ ঘরের দরজা বন্ধ হয়ে গেল কেন?
আমি এইমাত্র চাবি খুলে কপাট খুলে দিলাম, সেটা এরকমভাবে বন্ধ হয়ে গেল কেন? বিস্ময়ে দরজার দিকে চেয়ে আছি। এমন সময় কি আশ্চর্য, দরজা আস্তে আস্তে খুলে গেল। আমার আমরা ঘরের মধ্যে গেলাম। এক প্রকার মানে অনিচ্ছাকৃতভাবেই গেলাম, কিন্তু ঘরে যেন একটা কীরকম গন্ধ, গন্ধ কিন্তু ক্রমেই পরিপূর্ণ হতে লাগলো। এক প্রকার ভৌতিক ভূতের মানে ভয়ের সঞ্চয় হতে লাগলো। হৃদয় অবসন্ন হতে লাগলো। আশঙ্কা যে কী তা কিন্তু আর বর্ণনা করতে পারা যাচ্ছে না। নবজীবনের প্রতিকূল কোনো একটা ভীষণ পদার্থ যেন সেই ঘরে আছে, এইরকম আমাদের মনে হচ্ছে যে কোনো কিছু একটা অঘটন এ ঘরে ঘটে যেতে পারে বা ঘটেছে। সর্বনাশ! সহসা ঘরের দরজা বন্ধ হয়ে গেল। সে ঘরে আর অপর অপর দিকে কোনো কিন্তু জানলা বা দরজা কিছু ছিল না। প্রথমে দুই জনে আমরা দরজাটা টানাটানি টানাটানি করলাম, কিছুতেই খুলতে কিন্তু পারলাম না। আমার যে সঙ্গী ছিল ভৃত্য, সে বলল, এ তো অতি পাতলা তক্তা দিয়ে তৈরি, কপাট জোড়াটা যদি খোলা না হয় আমি দুটো লাথি মারবো, কপাট ভেঙে যাবে। দেখি তো ভূতেরা কী করে আমাদের রক্ষা করে। দুটো লাথি মারলো, তিনটে লাথি মারলো, লাথি মারতে মারতে হাজারো লাথি মারলো, ওই দরজা কিন্তু ভাঙলো না। পাতলা চৌক কাঠের দরজা যেরকম ছিল সেরকমই থাকলো। বেকার লাথি মারলো, কিচ্ছু হলো না। আমি অনেক চেষ্টা করলাম, কিছু কিছুতেই সেই মানে কাঠের দরজা আমরা ভাঙতে পারলাম না। শান্ত হয়ে থাকলাম। আমরাও সেই কাজ থেকে নিবৃত্ত হলাম, ছেড়ে দিলাম, ওই কাজ আর করলাম না। তখন খলখল খলখল করে বিকট একটা হাসির শব্দ হলো। দরজাটি আস্তে আস্তে আপনা আপ খুলে গেল। সেই ভয়াবহ দরজা বা সেই ভয়াবহ ঘর আমরা তাড়াতাড়ি ত্যাগ করলাম। দৌড়ে আমরা সে ঘর থেকে বেরিয়ে এলাম। সেই ঘর থেকে বাইরে এসে আমরা বারান্দায় দাঁড়ালাম। এক পাশে মিটমিট করে কেমন একটা নীল রঙের অলৌকিক আলো জ্বলছিল। কী আলো, কোথায় যাচ্ছে দেখবার জন্য নিমিত্ত আমরা তার পেছনে পেছনে যেতে লাগলাম। সিঁড়ি দিয়ে আমাদের আগে আগে আলোটি তেতলায় উঠতে লাগলো। তেতলার উপরে উঠে একটা সাধারণ শোয়ার ঘরে আমরা প্রবেশ করলাম। সে বৃদ্ধ এ বাড়িতে একাই বাস করত, একটা বৃদ্ধ। এই ঘরটি কিন্তু তারই ছিল। আমরা এই রকম অনুমান করলাম যে ঘরের ভিতরে একটি দেরাজ ছিল। খুলে দেখলাম তার ভিতরে একখানা রেশমের রুমাল ও দুখানি চিঠি রয়েছে।
দ্বিতলে আসবার নিমিত্ত সিঁড়ি দিয়ে নামতে আমরা লাগলাম। মনে হলো আমার পাশে বা আসে ওই দুখানি করে যে চিঠি আছে সেটা যেন কেউ বারবার চেষ্টা করছে পড়ার জন্য। আমি দুটো মুষ্টি করে তার যে চেষ্টা বিফল হোক সেটা করতে লাগলাম। আমার শোয়ার ঘরে উপস্থিত হয়ে প্রথমে আমি ঘড়ি, পিস্তল টেবিলের ওপর রাখলাম। কাছে একটা ছোট্ট ঘরে আমার ভৃত্যকে শুতে বললাম। মাঝে দরজা খোলা। সেই পত্র দুখানির উপর হইতে আমি যেটাকে যে দুটো আমি ঘর থেকে নিয়ে এসেছিলাম সেই চিঠি দুটো আমি একটু পড়তে লাগলাম। পঞ্চাশ বছর আগে এই চিঠি দুটি কোনো একটা পুরুষ তার প্রিয়জনকে লিখেছিল, কিন্তু নাম ধাম কারোর কিছু ছিল না। তাতে কিন্তু কোনো একটি বিভীষিকার আভাস ছিল, কে যেন কাকে খুন করেছে, এইভাবেই কথাটা লেখা আছে বা চিঠি দুটো লেখা আছে। পত্র দুটি পাঠ করে আমি চৌকির উপর বসে পড়লাম। ঘরে দুটি বড় বড় বাতি জ্বলছিল, কারণ সেটা শীত প্রধান দেশ ছিল। ঘরের আগুন জ্বালবার জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে। টেবিলের উপর থেকে আমি ঘড়িটা শূন্য হাতে নিয়ে পরে নিলাম। হাতে পিস্তল নিয়ে তাড়াতাড়ি আমি ধরতে দৌড়ালাম, কিন্তু সোঁত করে ঘড়িটা যেন কোথায় অদৃশ্য হয়ে গেল, আর আমি দেখতে পেলাম না। ভৃত্য এই সময় সহসা তার ঘর থেকে দৌড়ে আসলো। চক্ষু তার রক্তবর্ণ, যেন কোটর থেকে বাইরে বেরিয়ে পড়বে। তার সর্বশরীর রোমাঞ্চ হচ্ছে, মাথার চুলগুলি সব খাড়া হয়ে গিয়েছে। বলল, মহাশয় চলুন আমরা এখান থেকে চলে যাই, আমরা এই বাড়িতে আর থাকবো না। এই ঘর এই বাড়ি থাকার এক তিল থাকলেও আমরা মারা পড়ব। বাপরে ধরিল রে! এই রকম চিৎকার করতে করতে সে আমার ঘর থেকে বের হয়ে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামতে লাগলো। তাকে ফিরিয়ে আনার নিবৃত্ত আমি তার পেছন পেছন দৌড়ালাম, কিন্তু তাকে আমি ধরতে পারলাম না। দরজা খুলে ঊর্ধ্বশ্বাসেতে দৌড়ে পালিয়েছে বাইরে রাস্তায়। সে ভয়ঙ্কর শ্মশান সদৃশ্য অট্টালিকার ভিতর আমি এখন একা পড়ে আছি। প্রাণে আমার অতিশয় ভয় লাগছে। একবার মনে ভাবলাম আমিও পালাই, কিন্তু বন্ধুবান্ধব সকলে হেসে বলবে এবং বিদ্রুপ করবে। বন্ধুরা হাসাহাসি করবেন আমাকে নিয়ে, মনে মনে করবে যে আমি মানে ভয় পেয়ে গেছি, একটা হাসির পাত্র হয়ে যাব আমি। আমার সামনে একটা তাল গাছের মতো কৃষ্ণবর্ণ কালো কুচকুচে লোক দাঁড়িয়ে আছে, তার মাথা কিন্তু ছাদে ঠেকছে। সেই মাথা চক্ষু দুটি মানে চোখ দুটি জল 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 করে জ্বলছে। তার সর্বশরীর, আমার সর্বশরীর সেটা দেখে শিউরে উঠল। পিস্তলটি হাত থেকে আমার পড়ে গেল। আমি তা নেবার নিমিত্ত হাতটা বাড়ালাম, অসাড় অবশ, আমার হাতই উঠছে না। আমি দাঁড়িয়ে চেষ্টা করলাম, পা অসাড়, হাত অসাড়, সব অসাড়, পা উঠছে না, হাত উঠছে না। চিৎকার করতে চেষ্টা করলাম, মুখ দিয়ে আমার কথাই বার হচ্ছে না। আমার জ্ঞান কিন্তু মনে মনে হচ্ছে এবার কিন্তু আমি সত্যি সত্যি হয়তো অজ্ঞান হয়ে যাব। কিন্তু তখনও একটা চিন্তা শক্তি আমার মনে ছিল। ভাবলাম যদি ভয় করি তাহলে নিশ্চয়ই আমি প্রাণ হারাবো। এই রকম মনে করে অনেক চেষ্টা করে ধৈর্য রাখলাম। বাতি কিন্তু নিভল না। ও আগুনের যেখানে ছিল, যে আগুনটা ঘরের মধ্যে যেখানে জ্বালা ছিল ফায়ার প্লেসে, সেটা কিন্তু সেই রকমই জ্বলছিল। কিন্তু ঘর অন্ধকারে হঠাৎ করে আলোটা জ্বলতে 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 অন্ধকারে পুরো ঘরটা কেমন জানি আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। আমি ভাবলাম যেমন করেই হোক ঘরে কিন্তু আলো জ্বেলে রাখতে হবে, অন্ধকার থাকলে আমি কিন্তু মারা পড়ব না। আবার আমি চেষ্টা করলাম এবার উঠতে পারবো কি না দেখি। আস্তে আস্তে গিয়ে জানলাটা খুলে দিলাম। জ্যোৎস্না রাত্রি ছিল, অল্প অল্প চাঁদের আলো ঘরে প্রবেশ করলো। সেই লোকটাকে দেখলাম যে তালগাছ প্রমাণ কৃষ্ণবর্ণের বিকট মূর্তি, তখন সম্পূর্ণভাবে কিন্তু আর ঘরে কেউ নেই, কেবল তার একটি ছায়া এক পাশে দাঁড়িয়ে আছে শুধু। পুনরায় আমি গিয়ে চৌকিতে বসলাম। লাল, হলুদ, নীল নানা রঙের গোলাকার আলো ঘরের মধ্যে কেমন যেন ঘোরপাক খাচ্ছে, একবার এদিক একবার এদিক একবার এদিক একবার এদিক করছে। তারপর ভূমিকম্প হচ্ছে আমার মনে হলো। ঘর সেই রকমই কিন্তু দুলছে ভূমিকম্প হওয়ার মতো। যেই চৌকির উপর চিঠি দুটো রেখেছিলাম তার নিচে নিচ থেকে আমি দেখলাম ঠিক জীবন্ত মানুষের রক্ত মাংসের হাতের জন্য মতো একটা স্ত্রীলোক হাত বাড়িয়ে হাত বাড়ালো। তাড়াতাড়ি আমি সেই হাতখানা ধরতে গেলাম। খপ করে চিঠি দুটি নিয়েই নিমেষের মধ্যে হাত দুটো অদৃশ্য হয়ে গেল। মাঝে মাঝে গলা টিপে আমাকে মার মারিয়ে ফেলার জন্য কেউ যেন চেষ্টা করতে লাগলো। আমার ঘাড় ভেঙে দেওয়ার জন্য মাঝে মাঝে হাতও আসতে লাগলো।
আমি কিন্তু ভয় না করে সেইখানেই বারবার ওই যে ভৌতিক হাতগুলো আসছিল আমি ঝেড়ে ফেলতে লাগলাম। সে রাত্রিতে আমি যে কী করে প্রাণে বেঁচেছিলাম সেটাই বড় আশ্চর্যের কথা যে আমি বাঁচলাম কীভাবে। আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও যে কতটা ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো।